তারা তো একটা ফাতি নিয়েও আসেনি। আমার এখানে সবগুলো আছে, আমার ঘরের সাইড ছিল, আমি তাদেরকে সবাই আমার যা যে দূরে আসতে দূরে খাবাইছে এটাই। আমি আজকে দুদিন বিছানা থেকে উঠতে পারি না, একদম এরকম হয়ে গেছি, মানে কিরকম হয়ে গেছে নিজেও জানি না। কোনো সময় ভাবিও না এরকম সবাই আমার ঘরে থাকবে, সবাই মানে কিভাবে আমি নিজে জানি না, এ ভাষা বলতে পারি না। আরে তাদের কিভাবে জায়গা দেবো, মানে হাট বাস জায়গা ছিল না এইভাবে। আমার তো পরে ফার্স্ট রুম, ফার্স্ট রুমে কোনো মতে দিকেছে বারিন্দা তারিন্দা সবাই আসলে এটাই পর্দা টর্দা লাগতে এইভাবে। বিশ্বাস করো তাদেরকে খাওয়াই। আমার এখন ঘরে তো একটু লবণও নেই আমার ঘরে, মানে কি বলবো একটু মুসুর ডাইল না, আমার বাচ্চা দুটো আছে তাদেরকে খাবো, এটা তাদেরকে বাঁচাইছে এটা বড় জিনিস, আর কিছু দরকার নেই আমার। মানে তাদের জন্য কান্না করতেছে সবাই আসলে, আমাকে ভালো লাগছে না, তোরা সবাই চলে যাচ্ছে, আমার তো অনেক আমার খারাপ লাগতেছে। আর আমার তো লাগে অসহায়ের মতো লাগতেছে, আর তো লাগে ইতিমের মতো লাগতেছে।
শুধু এই বাসা নয়, বাজারে একটি মার্কেটও আছে তার, সেখানেও আশ্রয় নিয়েছিলেন অনেকে।